আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। মঙ্গলবার রাতের ইবাদত। হাদিস শরীফ আছে, বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, যদি কোনো ব্যক্তি মঙ্গলবার রাতে দুই দুই রাকাত করে বারো রাকাত নামাজ এভাবে আদায় করে যে প্রত্যেক রাকাতে সূরা ফাতিহার পর সূরা নসর পাঁচবার পাঠ করে, তাহলে দুনিয়ার দৈর্ঘ্য এবং প্রস্থের সাত গুণ বৃহৎ একখানা বা বালাখানা তার জন্য বেহেশতে তৈরি করা হবে। বুধবার দিনের ইবাদত। মঙ্গলবার দিনের ইবাদত। হাদিস শরীফ আছে, হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, যদি কোনো ব্যক্তি মঙ্গলবার দিন বেলা এক প্রহরের সময় কিংবা উহার কিছু পর এক এমনভাবে দুই দুই রাকাত করে দশ রাকাত নামাজ আদায় করে এবং প্রত্যেক রাকাতে সূরা ফাতিহার পর আয়াতুল কুরসি একবার ও সূরা ইখলাস তিনবার পাঠ করে, তবে আল্লাহর নির্দেশে আল্লাহর নির্দেশ মোতাবেক তার আমলনামায় কোনো প্রকার পাপ ও বদ লেখা হয় না। আর সেই ব্যক্তি যদি সত্তর দিনের মধ্যে পরলোক গমন করে, তবে সে শহীদের মর্যাদা লাভে সক্ষম হয়। তার সত্তর বছরের গুনাহ মাফ করা হয়।